আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? সকল আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আমাদের এই ক্লাসে। আজকে আমরা Study For Curiosity কমিটির পক্ষ থেকে তোমাদের দ্বিতীয় রসায়ন ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা প্রথম ক্লাসটি করেছো। প্রথম ক্লাসে আমরা পাই বন্ধন, সিগমা বন্ধন এবং যা আরও যেগুলো সংকরায়ন সম্পর্কে বেসিক যে ধারণা সেগুলো আমরা শিখেছি। আজকে তারই ধারাবাহিকতায় আমরা দ্বিতীয় লেকচারটি নিব। তো দ্বিতীয় লেকচারটি নেওয়ার আগে আমরা প্রথমে কিছু উদাহরণ দেখব সিগমা ও পাই বন্ধনের। প্রথমে আসি আমরা ইথিন। ইথিনের ক্ষেত্রে যদি আমরা আঁকি C double bond C bond H bond H bond H bond H, এটা আমার ইথিনের একটা কাঠামো, ঠিক আছে। এখানে আমার অনেকগুলো বন্ধন আছে, 1 2 3 4 5 6, 6টা বন্ধন। তো এই বন্ধনগুলোর মধ্যে এই বন্ধনটা সিগমা, এটা সিগমা, এটা সিগমা, এটা সিগমা এবং এটা সিগমা, এবং একটা বন্ধন পাই নিচেরটা, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে যে কোনো একক বন্ধন কি পাই বন্ধন, যে কোনো একক বন্ধন কি বলতে পারি সিগমা বন্ধন, ঠিক আছে। যে কোনো একক বন্ধনই কি সিগমা বন্ধন। যদি আমি দ্বিবন্ধন দেখতে পাই, দ্বিবন্ধন, ঠিক আছে, তাহলে লিখতে পারি 1 সিগমা যোগ 1 পাই, ঠিক আছে। একইভাবে যদি আমি ত্রিবন্ধন দেখতে পাই তাহলে লিখতে পারি কি একটা সিগমা দুটা পাই বন্ধন। এভাবে আর কি জিনিসগুলো থাকে, ঠিক আছে। এখন যদি একইভাবে ইথাইনেরটা আঁকি আমরা, C triple bond C bond H bond H, এখানে মোট 5টা বন্ধন আছে, 1 2 3 4 5, এবং এখানে যে বন্ধনগুলো আছে এটা সিগমা, এটা পাই, এটা পাই, ঠিক আছে। সো আমরা দেখতে পাচ্ছি যে কোনো ত্রিবন্ধনে একটা সিগমা দুটা পাই থাকে, আর যে কোনো দ্বিবন্ধনে একটা সিগমা একটা পাই থাকে, ঠিক আছে। এখন সর্বশেষ বেনজিনে আসি, বেনজিন, ঠিক আছে। বেনজিনের যে প্রতিটা কোণা, যে এই কোণাগুলো বা শীর্ষবিন্দু বলতে পারো, যেহেতু একটা ষড়ভুজ, তিনটা শীর্ষই তিনটা কি কার্বন, ঠিক আছে। তো তিনটা কার্বনের সাথে আমার যে বন্ধনগুলো আছে এগুলো সবই কি সিগমা, এটা সিগমা, এটা সিগমা, এটা সিগমা, এটা সিগমা, এটা সিগমা। আর আমরা জানি বেনজিনে কি থাকে, একান্তর দ্বিবন্ধন থাকে। আমরা কি ঠিক আছে? এগুলো আমার কি বন্ধন? পাই বন্ধন, পাই, ঠিক আছে? আর বেনজিনের যে হাইড্রোজেনের সাথে যে বন্ধনগুলো থাকে, প্রত্যেকটা বন্ধনে কি সিগমা, ঠিক আছে? তো কার্বনগুলো আমরা দিয়ে দিই, এটা কার্বন, আর এদিকে আমার কি থাকবে? হাইড্রোজেনগুলো থাকবে। তো এইভাবে আমরা বন্ধনগুলো চিহ্নিত করতে পারি, কোনগুলো সিগমা কোনগুলো পাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ তোমরা ক্লিয়ার হয়েছে যে সিগমা পাই বন্ধন আমরা কীভাবে ডিটেক্ট করব বা কীভাবে আমরা বের করব একটা যৌগ থেকে, তার বন্ধনের আকৃতি, তার গঠন এবং তার নামকরণের মাধ্যমে, ঠিক আছে? এখন আমরা আসি দ্বিতীয় টপিকে, সেটা হলো অরবিটাল অধিক্রমণ। মোট 6ভাবে অরবিটাল অধিক্রমণ ঘটতে পারে। কয়ভাবে? 6ভাবে, আমাদের HSC syllabus অনুযায়ী আর কি। এর বিষয়ে আমাদের জানার দরকার নেই, আর এই বিষয়ে আমাদের কি লাগবে না, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আসি আমরা এস এস অধিক্রমণ। একটা এস অরবিটাল নাও আর একটা এস অরবিটাল নাও, ঠিক আছে? এই দুটা পরস্পর মিলিত হবে, মিলিত হয়ে একটা এস আর একটা এস, এভাবে আর কি অধিক্রমণটা করবে। যদি আমরা অ্যাক্সিসগুলো দিই, এটা তোমার ধরো এস অরবিটাল একটা, এই যে ইলেকট্রনগুলো এভাবে বিন্যস্ত থাকে, এখানেও এস অরবিটাল, এখানে ইলেকট্রনগুলো এভাবে কি থাকবে? বিন্যস্ত থাকবে, ঠিক আছে? আর এটাও তোমার এস এস কি বন্ধনটা, এস এস যে সিগমা বন্ধন যেটা গঠিত হবে। আর তোমার প্রথমত দেখো এখানে এস অরবিটাল একটা আছে, এখানে একটা এস অরবিটাল আছে, এই দুটো একসাথে কি অধিক্রমণ করবে, এটা আমরা প্রিভিয়াস লেকচারেও দেখেছি যে এভাবে আর কি অধিক্রমণ হবে এবং ইলেকট্রনগুলো এখানে আসি জমা হবে, ঠিক আছে? মূলত দুটা ইলেকট্রন একটা নির্দিষ্ট হাইড্রোজেনের বা যে কোনো মৌলের ক্ষেত্রে যেটা লাস্টে এস অরবিটাল আছে, তা একটা নির্দিষ্ট অবস্থানে দুটো অরবিটাল কি সমানভাবে কি বিরাজ করে, ঠিক আছে? মানে ইলেকট্রনগুলো এইভাবে ঘূর্ণন হয়, এইভাবে ঘূর্ণন হয়, ঠিক আছে? তার কিন্তু দিন শেষে ইলেকট্রন ডেন্সিটি এখানে সবচেয়ে কি থাকে? বেশি থাকে, ঠিক আছে?
আচ্ছা, এইভাবে আর কি আমরা এস যে অধিক্রমণটা আছে সেটা আর কি কী হয়, গঠিত হয়, ঠিক আছে। আমরা যে অ্যাক্সিসের মাধ্যমে দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যে অ্যাক্সিস বরাবর আছে সেই অ্যাক্সিস বরাবর যে কেন্দ্রবিন্দু সেখান থেকে আমার কি গঠনটা আর কি মেইনলি ফোকাস করা হবে, যে মূল বিন্দু থেকে আমরা জিনিসগুলো পর্যবেক্ষণ করবো যে কোথায় এসএস অতিক্রমণগুলো ঘটে। আমাদের অ্যাক্সিস দেওয়ার দরকার নেই, তোমাদের দেখানোর সুবিধার্থে আমি অ্যাক্সিসগুলো দিয়েছি যে এক্স ওয়াই এবং জেড যে অ্যাক্সিসগুলো রয়েছে সেগুলোকে দেখার সুবিধার্থে আমি কি দিয়েছি। পরীক্ষা দেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট চিত্রগুলো আঁকবা, আর কিছু লাগবে না, অ্যাক্সিস না দিলেও সমস্যা নেই। এখন দ্বিতীয় যে অধিক্রমণ আছে সেটা আমার হলো এসপি অধিক্রমণ। এখানে হলো একটা এস এবং কি একটা পি অরবিটাল অধিক্রমণ হবে, একটা এস এবং একটা কি পি অরবিটাল অধিক্রমণ হবে, এবং জিনিসটা দেখতে অনেকটা এরকম হবে, ঠিক আছে। জিনিসটা দেখতে অনেকটা এরকম হবে। আমি ইলেকট্রন ডেন্সিটিগুলো দিই, এভাবে আর কি আমাদের এসপি অধিক্রমণটা ঘটবে। একটা এস এর এক অংশ এবং একটা পি এর এক অংশ এভাবে মিলিত হয়ে অধিক্রমণ ঘটাবে, ঠিক আছে। যদি অ্যাক্সিসগুলো দেই, আমার এক্স ওয়াই জেড অ্যাক্সিসগুলো, ঠিক আছে। একটা জিনিস লক্ষ্য করতেছো, এখানকার যে এক্স অ্যাক্সিসটা, আর এখানকার যে এক্স অ্যাক্সিসটা, এই দুটার মধ্যে কি অধিক্রমণটা ঘটেছে, তাই না? অন্য অ্যাক্সিস বরাবর কি অধিক্রমণ ঘটেনি, অর্থাৎ বলতে পারি একই অ্যাক্সিস বরাবর বা একই অক্ষ বরাবর কি আমার অধিক্রমণটা কি ঘটে, ঠিক আছে। এবার কি আমার অধিক্রমণটা ঘটে, যেখানে আমার কি থাকবে একটা এস একটা পি এবং অধিক্রমণটা আমার কি ঘটবে এসপি অধিক্রমণ, ঠিক আছে। এভাবে আর কি আমার এসপি অধিক্রমণটা ঘটে। তো তোমরা মনে হয় ক্লিয়ার হয়েছে। আচ্ছা, তো আমরা দ্বিতীয় অধিক্রমণগুলোতে যাই। আমার দুটো অধিক্রমণ শিখছি, আরও চারটা বাকি। পিপি অধিক্রমণ আসি, একদম সিম্পল জিনিস, একটা পি একটা পি, কী হবে এ অধিক্রমণ। যদি ইলেকট্রন ডেন্সিটিগুলো আমরা দেই, এভাবে ইলেকট্রন ডেন্সিটি হয়ে থাকবে শুরুর দিকে, সবগুলোতে সমানভাবে থাকবে অধিক্রমণের পূর্বে। কিন্তু যখন অধিক্রমণ হবে তখন এভাবে কি ইলেকট্রন ডেন্সিটিগুলো চলে আসবে, যেহেতু একই অরবিটালের মানে দুটি অরবিটালের একই একটি নির্দিষ্ট কাঠামোতে ইলেকট্রনগুলো পরস্পর জড় হয়, কি হয় অরবিটালের অধিক্রমণটা ঘটায়, ঠিক আছে।
তো অক্ষগুলো দিই আর কি এইভাবে অক্ষগুলো আমাকে দেখতে পারবো। এবং আগে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে হচ্ছে যে একই অ্যাক্সিস বরাবর যে অতিক্রমণ সেটা কি আমরা ঘটতেছে, ঠিক আছে? একই অ্যাক্সিস বরাবর কি আমার অতিক্রমণগুলো ঘটতেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা এস এস, এসপি এবং পিপি অতিক্রমণ সম্পর্কে জানছি। এখন আমরা সংকরিত অরবিটাল এবং এস অতিক্রমণ জানবো। সংকরিত অরবিটাল তো আমরা চিত্র ইতিমধ্যে অবগত হয়েছে যে একটা ছোট্ট ডাম্বেল একটা বড় ডাম্বেল, এভাবে লোব আর কি, ডাম্বেল বললে ভুল হবে, লোব এভাবে কি থাকে, আর একটা আমার কি এস, এটা অতিক্রমণ ঘটাবে এভাবে আর কি আমার অতিক্রমণটা ঘটবে আগের মধ্যে। জাস্ট আগে আমরা এসপি যেভাবে করছি, একটা অংশ প্রবেশ করিয়ে বা একটা কমন অংশ আমরা শো করছি, ঠিক আছে? হ্যাঁ, আগে তো আমার দুটো লোব সমান যেহেতু পি অরবিটাল, এখন যেহেতু আমার একটা সংকরিত অরবিটাল আছে সেখানে কি একটা লোব ছোট একটা লোব কী হবে বড় হবে, আর কিছু না। আমার ইলেকট্রনগুলো এভাবে আর কি আমার বিন্যস্ত থাকবে। আর আমার যেহেতু কমন অংশ এখানে কি আমার ইলেকট্রন বিন্যাসগুলো কি আসবে চলে আসবে, ঠিক আছে? যদি অ্যাক্সিসগুলো দেখি এবার কি আমার সংকরণটা ঘটবে বা অধিক অরবিটাল দিগন্ত ঘটবে, ঠিক আছে? যেহেতু এখানে আগের মতোই একই এক্সিস বরাবর কি অতিক্রমণটা হচ্ছে। যদি এক্স হতো এক্স এর ক্ষেত্রে যদি ওয়াই এক্সিস বরাবর থাকতো ওয়াই এক্সিস বরাবর, যদি জেড থাকতো জেড এক্সিস বরাবর কি অতিক্রমণটা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমার ছিল কি, এটা তোমার ধরো পি ছিল, এটা পি, আর তোমার পি পি অতিক্রমণ, এটা আমার কি ছিল হাইব্রিডাইজড, হাইব্রিডাইজড, এটা তোমার এস, তার মানে কি হাইব্রিডাইজড এবং কি এস অতিক্রমণ, ঠিক আছে? আচ্ছা, তো তোমার ইনশাআল্লাহ অনেক ক্লিয়ার হয়েছে কীভাবে আমরা চিত্রগুলো আঁকবো। তোমাদের এক্সিস আমি আগে বলছি যে তোমার অক্ষগুলো দেওয়ার দরকার নেই, যেগুলো নীল অংশ চিহ্নিত অংশ অক্ষ দেওয়ার দরকার নেই, জাস্ট মানে অরবিটাল চিত্রগুলো আঁকবা, যোগফল করে যে অংশটুকু পাবো সেটা জাস্ট শো করবা, ঠিক আছে? আর ইলেকট্রন ডেন্সিটিগুলো দেখালে একটু ভালো হয়। আচ্ছা, এখন আগের মতোই আবার আমরা সংকরিত অরবিটাল এবং কি আঁকবো, পি অরবিটাল আঁকবো। সোজা, তোমরা তো বুঝতে পারছো যে আগের মতোই জাস্ট আর কিছু না, যেভাবে চিত্রগুলো আঁকবো, ঠিক আছে? অ্যাক্সিস বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি, দিয়ে আর কি অ্যাক্সিসগুলো থাকবে।
ঠিক আছে, এটা তোমার কি হাইব্রিডাইজড, এটা তোমার পি, তার মানে কি হবে হাইব্রিডাইজড পি, ঠিক আছে। এবার কি আমার ইলেকট্রন অরবিটাল অতিক্রম করলে কি ঘটবে, আর আগের মতোই এক্স এক্স একই প্লেনে কি করতেছে, যদি ওয়াই থেকে ওয়াই প্লেনে ঘটবে। লাস্ট যে চিত্র দুটো আমার কি এখন দুটো সংকরিত অরবিটাল আমার কি অধিক্রমণ ঘটাবো, ঠিক আছে। আচ্ছা, তো দুটো সংকরিত অরবিটাল যখন অধিক্রমণ ঘটাবে তখন ঠিক আগের মধ্যে যখন দুটো পি তুমি অরবিটাল অধিক্রমণ ঘটাবা ঠিক একইভাবে তোমার কি দুটো সংকরিত অরবিটালে কি অধিক্রমণ ঘটবে, ঠিক আছে। এবার কি দুটো সংকরিত অরবিটাল কি অতিক্রমণ ঘটবে, ঠিক আছে। আমার এটাও কি হাইব্রিডাইজড অরবিটাল, এটা আমার কি হাইব্রিডাইজড অরবিটাল, আর এটা কি আমার হাইব্রিডাইজড, হাইব্রিডাইজড কি হবে অতিক্রমণ, আর কিছু না, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের অরবিটাল অধিক্রমণ যেগুলো হলো, যে প্রথমে হলো আমার যে বিষয়টা সেটা হলো আমার এস এস কীভাবে ঘটছে, দুটো এস পরস্পর মিলিত হবে, এস পি, তার কি হচ্ছে দুটো এস পি পরস্পর মিলিত হবে, একটা কমন অংশ সৃষ্টি করবে। একইভাবে পি পি যেভাবে অরবিটাল অংশগুলো সেভাবে ঘটছে, তারপর সংকরিত অরবিটাল এবং এস যেভাবে ঘটতেছে, একটা এস এবং সংকরিত একটা অংশ, ঠিক আছে, এভাবে অবস্থান করছে। মোটামুটি এসপি শিখলে সংকরিত অরবিটালের সাথে বাকিগুলো কি আমরা সমন্বয় সাধন করতে সক্ষম হব, ঠিক আছে। আচ্ছা, তো সংকর অরবিটালের ক্ষেত্রে যে জিনিসটা ঘটে, এই যে আমি প্রথম লেকচারে বলছিলাম যে সংকরণটা কীভাবে ঘটে, যে এই যে sp3 সংকরণটা যেভাবে ঘটতেছে, যে একটা এই যে 2s, এটা মেনলি কার্বন, ঠিক আছে, কার্বন, আর এটা হলো পি, 2p, যেটা P Y P X P, দেখো বিভিন্ন প্লেনে আছে, এটা কিন্তু ওয়াই প্লেনে আছে, ঠিক আছে, ওয়াই প্লেনে, এটা কিন্তু এক্স প্লেনে আছে, এটা কিন্তু জেড প্লেনে আছে, দেখতেছো যে বিভিন্ন প্লেনে আছে, একটা এক্স একটা ওয়াই একটা জেড। যেহেতু আমার 3D dimension, হ্যাঁ, আমার তিনটা প্লেন থাকে, X plane, Y plane, Z plane, ঠিক আছে। এবং এস তো সব এক্সিস বরাবর কি সমানভাবে বিন্যস্ত থাকে, ব্লেন্ড হয় বা কি মিলিত হয়, পরস্পরের সাথে কি মিলিত হয়, চারটা একই শক্তি সম্ভাবনা, এবং যেহেতু চারটা মিলেছে সমসংখ্যক চারটা, 1 2 3 4, sp3 গঠন করবে। এবং সেটা কি প্রত্যেক যেভাবে গঠিত হবে। এখন sp3 যখন সংকরণ হয় তখন কি বন্ধন কোণ হয় 109.5 ডিগ্রি, সেটা আমরা পরবর্তীতে জানবো।
ঠিক আছে? তো পরস্পরের যে ইলেকট্রন বিকাশন, বন্ধন দৈর্ঘ্য এবং কোণ অনুসারে সেটা এভাবে কি আর কি বিন্যস্ত হয়, ঠিক আছে? 3D ফিগারে একটা মডেল আমরা পাই, সেটা হলো তোমার চতুস্তলকীয় বা টেট্রাহেড্রা একটা গঠন পাই। সেটা এই চারটা অরবিটাল যখন মিলিত হয়, এই চারটা অরবিটাল যখন থাকে একসাথে, তখন কি হয়, একটা টেট্রাহেড্রাল গঠন আমরা পাই, টেট্রাহেড্রা বা তোমার ধরো চতুস্তলকীয় বলে, ঠিক আছে? সেটা আমরা sp3 করার সময় আমরা কি বিস্তারিত শিখব। তো আজকে এই পর্যন্তই রাখি। তো দেখা হচ্ছে পরের ক্লাসে। আমরা পরের ক্লাস থেকে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের সংকরায়নের যে মেইন যে সংকরায়নগুলো আছে sp, sp2, sp3, ঠিক আছে, এখানে আমরা প্রবেশ করবো ইনশাল্লাহ। তো তা পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটা করার জন্য, এবং সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।